হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই ভালো। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এই যে দেখুন, এখানে পেঁয়াজের কালি, পেঁয়াজ, গাজর, মিষ্টি লাউ, ধনিয়া পাতা, তারপরে হচ্ছে আলু, এই যে মাঝখানে মরিচ, এই সব কিছু দিয়ে আমি হলো গোলা রুটি বানাবো, তেল দিয়ে ভাজি করব। এইখানে হলো এই যে আটা রেখেছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, এগুলা জল দিয়ে ই করব, জল দিয়ে মিক্সার করব, মিক্সার সব কিছু দিয়ে মিক্সার করব, এইগুলা দিয়ে সব কিছু একসাথে করব। একসাথে করে হালকা পানি দিয়ে একটু নরম করব। নরম করার পর হচ্ছে চুলা ই ফ্রাই প্যানের মধ্যে হালকা তেল দেব। তেল দেওয়ার পর পাতলা পাতলা রুটির মতো করে বেলবো, সবজি রুটি। এই সব কিছু দিয়ে অনেক টেস্টি, আপনারা বাসায় তৈরি করতে পারেন এই রেসিপিটা। আমি আগেও তৈরি করেছিলাম পেঁয়াজ আর মরিচ দিয়ে, আজকে সবজি দিয়ে করলাম। এই দেখেন বন্ধুরা,
এশিয়ায় নতুন দেশ সময়ের অপেক্ষা, আরেকটা নতুন দেশ এশিয়ায় হতে পারে, এবং এইটা যদি হয় বাংলাদেশ ভেঙে বা বিভিন্নভাবে আলাদা আলাদা হয়ে হতে পারে। যদি আরাকান সেনা আরাকান সেনা যদি বাংলাদেশের এক একর, দু একর, পাঁচ একর জমিও নিয়ে নেয়, সেটা কিন্তু ভয়ঙ্কর। এবং কেন আমি এই কথাগুলো বলছি, তার কারণ এই মুহূর্তে আপনাদের একটা টাকার হিসেব আমি দেখাবো, একটা ক্যাসিনো বা রাশিয়ান রুলেট যাকে বলা হয়, সেই সেই একটা বিশাল অঙ্ক আমি এই মুহূর্তে দেখাবো।
এইখানে আমি এখন হালকা জল দিব।
ভালো করে দেখুন, এই মুহূর্তে এই মুহূর্তে ইউনুসের কবজায় দেখুন কত টাকা রয়েছে। এই টাকাটা কিন্তু বাংলাদেশিদের টাকা নয়, এই টাকাটা আমার আপনার দাদু দিদা ঠাকুমা যারা বাংলাদেশ থেকে চলে এসেছে, পূর্ববঙ্গ থেকে চলে এসেছে, তাদের টাকা। বাইশ লক্ষ বত্রিশ হাজার কোটি টাকা ভারতীয় মুদ্রায় এটা ইউনূসের কবজায় আছে। অর্থাৎ মোহাম্মদ ইউনূস চাইলে এই জমিগুলো ফিরিয়ে দিতে পারেন হিন্দুদেরকে। হিন্দুদের এই সংখ্যক জমি চুরি হয়ে গেছে, হিন্দুদের এই সংখ্যক জমি এক রাতের নোটিসে যখন হিন্দুরা এপার বাংলায় চলে এসেছে, বাঙাল যারা বা যারা পূর্ববঙ্গের, যারা ইস্ট বেঙ্গলের সাপোর্টার, তাদের এই পরিমাণ জমি কবজায় আছে।
আর একটু জল লাগবে।
যদি আপনার আছে বাংলাদেশের জমি দিতে পারেন, তাহলে আমাদের অর্থাৎ পূর্ববঙ্গের মানুষ যারা পশ্চিমবঙ্গ, কলকাতা শহরে বিভিন্ন সাপোর্ট এই বাংলায় তারা কেন এই জমি দিতে পারবে না? এবং জমি জমিটা না নেওয়া যায় কি পরিমাণ টাকা দিক, মোহাম্মদ ইউনূস এই পরিমাণ টাকা দিক, সরকারি
এখন সবগুলা সবজি এইখানে দিয়ে দিব। এখানে দিয়ে আলতো আলতো করে মিক্সার করব। মিক্সার করে তারপরে ফ্রাই প্যানে দেবো হালকা তেল দিয়ে। এভাবে রুটিগুলো তৈরি করব। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগলে আপনারাও বাসায় তৈরি করতে পারেন। আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই শেষ।